শুভ সকাল সবাইকে, সকাল সকাল সবাইকে ফলের শুভেচ্ছা।
সকাল সকাল ফলের ডালা সাজিয়ে নিলাম।
এই যে মজার লিচু আনা হয়েছিল কালকে, এটা ছিল গতকাল রাতে আমাদের পাঁচতলার ফ্লোরে।
এই যে লিচু,
আমার মেয়েরা গিয়েছিল কিছু খাবার নিয়ে ওদের জন্য, ভাবিদের জন্য। ওদের পাঁচটা বিড়াল আছে। এই যে বিড়ালগুলো নিয়ে আমার বাচ্চারা খুব এনজয় করেছে, খুবই সুন্দর। আর ওদের এই যে বাগানটা খুবই সুন্দর, অনেক অনেক ফুল গাছ কিংবা বিভিন্ন রকমের গাছ আছে এখানে। খুবই সুন্দর করে সাজিয়েছে ভাবিরা, মাশাআল্লাহ। আর বিড়ালগুলো দেখতে তো অনেক বেশি ভালো লাগছিল। এই যে এই বুড়িটা কেমন করতেছে দেখেন, তার চারটা বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গিয়েছে, দেখতেই তো পাচ্ছেন। আসলে আমার কাছে খুবই ভালো লাগে, আমি নিজেও বিড়াল পেলেছি, তারপর হচ্ছে খরগোশ পেলেছি। আর আমার বাচ্চারা এগুলো দেখলে খুবই খুশি হয়।
এখন ঠিক আছে, ভালোই খেজুর ভীষণ পছন্দের গাছ। এই যে এখানে হচ্ছে লিচু আসছে, কালকেও খাওয়া শেষ হয়েছিল, লিচু অনেকগুলো আনছিল।
এগুলো গতকালকে এনেছিল।
এরপর হচ্ছে এখানে এই যে আম, হাড়িভাঙ্গা আম, এটা হচ্ছে হাড়িভাঙ্গা। দেখেন এক খাঁচি খাঁচি নিচে হাড়িভাঙ্গা। হাড়িভাঙ্গা এটা কিন্তু পঞ্চাশ টাকা করে কেজি, বাইরে একশো দেড়শো টাকা করেও বিক্রি করে হাড়িভাঙ্গা। আপনি যেখানে আমরা উম আড়ত থেকে আড়ত থেকে নিলে কিন্তু খাঁচি সহ পঞ্চাশ টাকা করে কেজি পাওয়া যায় এই, এই আমগুলা। সবকিছু কম দামে পাওয়া যায়, যেমন খেজুর, লিচু সবকিছুই ওখানে একটু বেশি করে নিলে অর্ধেকের চেয়েও কম দামে পাবেন আপনারা। এই হচ্ছে আজকে আমাদের বিকেলের শপিং, বিকেলের বাজার। আম এখানে রাখা হয়েছে, এগুলা এখনো শক্ত আছে। আম বেশ কিছু বাসায় আছে আর কিছু বারান্দায় রাখলাম। এখানে কাঁঠাল দেখি, এটা পেকে গেছে, এটা কাটবো। এটা নিয়ে যাও জোসনা। কাঁঠাল আছে, এটা কেটে ফেলবো, এটা লাস্ট কাঁঠাল। যে এখানে দেখেন কর্পূর না আস কর্পূর রেখেছি, মানে তেলা পোকা না আসার জন্য এভাবে করে কর্পূর দিয়ে রেখেছি তেলা পোকার জন্য। আর এখানে কাঁঠাল বিছি, অনেক কাঁঠাল খাওয়া হয়েছে, এগুলোও খাবো রান্না করে। খুব পছন্দ কাঁঠাল বিছি আমার। এই যে আগে সকালে একটা ডাব খাবো আমি, দুর্বল লাগলে আমি সবসময় এরকম ডাব খাই, আমার দুর্বলতা কেটে যায়। ডাব খেতে হয় কয়েকদিন পর পর, কয়েকটা কয়েকটা করে। তারপর হচ্ছে আমি কাঁঠালটা ভাঙবো। এখন এগুলো করে নিই আগে। ফ্রিজের কাছে চলে আসলাম। এখানে আজকে নলা রান্না করব গরুর। তারপর এখানে আদা রসুন বের করতেছি, ব্লেন্ড করবো।
নলা বের করছো? নলা রান্না করবো আজকে। দেখি এটার একটা ভিডিও যাবে, আপনারা দেখে নিয়ে।
গরুর নলা বের করে নিছি, নলা রান্না হবে আজকে। এগুলো হচ্ছে টমেটো ফ্রোজেন করছিলাম, এগুলো আমি একটু ঠিক করে নিব, রান্নাতে দেওয়ার জন্য ছোট ছোট পিস করে নিব। আর এখানে এই যে রসুন আর হচ্ছে আদা, এগুলো একসাথে করে ব্লেন্ড করব। এখন সব কিছু বের করে নিছি, আস্তে আস্তে কাজ শুরু করব। সেদ্ধ পানি দিতে হবে। সেদ্ধ পানি দিয়ে পাঁচ মিনিট একটু নলাটা হচ্ছে ভিজিয়ে রাখবো, তাহলে নলার সেদ্ধ পানিতে ভিজিয়ে রাখলে নলার যে রক্ত, রগের ভিতরে যে রক্ত জমা থাকে ওগুলা পরিষ্কার হয়ে যাবে, একদম ক্লিন হয়ে যাবে। এখানে অনেক ময়লা আছে, এগুলো পরিষ্কার করে নিব। এই যে এটা হচ্ছে পাঁচ সাত মিনিট একটু ভিজাই রাখবো সিদ্ধ পানিতে, তাহলে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হবে, রক্তগুলো বের হয়ে যাবে রগের ভেতর থেকে। এভাবে ভিজিয়ে রাখবেন।